কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের জুন মাসটি কুম্ভ রাশিদের জন্য কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, স্ক্রিনে আমি গ্রহদের পজিশন দিয়ে রেখেছি। এই পজিশন আমি বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি জুন মাসের প্রথম থেকে কোনো বিশেষ ব্যক্তি অথবা পরিস্থিতির উপরে আপনার কৌতূহল লক্ষ্য করা যাবে। এজন্য আপনি অনলাইনে সেই পরিস্থিতি বা বিষয় অথবা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের খোঁজখবর নেবেন। কোনো ব্যক্তি অথবা নির্দিষ্ট কারো উপরে আপনার নজর রাখতে পরিলক্ষিত করা যাবে। আপনি কোনো নির্দিষ্ট, এমন হতে পারে আপনি কোনো কোম্পানি থেকে চলে এসেছেন, সেই কোম্পানিতে আপনাকে ছাড়া কিভাবে চলছে সেটা হতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, আপনি হয়তো কোনো মানুষকে আপনি ছেড়ে দিয়েছেন বা কোনো মানুষের প্রতি আপনার কোনো নজর আছে, তাকে আপনি অনলাইনে কোনো না কোনোভাবে খুঁজে তার অবস্থান জানার চেষ্টা করবেন। এছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে আপনার কিন্তু সমস্ত কিছুর উপরে বিশ্বাসের অভাব, নেগেটিভ চিন্তা ভাবনা দেখা যাচ্ছে। কারণ শনির সাড়ে সাতির প্রভাবে, যদিও শনি আপনাদের রাশি অধিপতি, আপনাদের রাশিতেই আছে, কিন্তু একটি সাইড এফেক্ট এতে দেখা যাচ্ছে শনি থাকার প্রভাবে যে আপনার ভিতরে নেগেটিভ চিন্তা, কোনো কিছু কি আপনার বিশ্বাস করতে পারছেন না। বিগত একটি লম্বা সময় আপনি অনেক মানুষের কাছ থেকে অনেকভাবে আশাহত হয়ে আপনার বিশ্বাস আপনি হারিয়ে ফেলেছেন। এছাড়া কোনো ব্যক্তি অথবা পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, কোনো ব্যক্তি অথবা পরিস্থিতির জন্য আপনার গুরুত্বপূর্ণ কোনো বিষয় ভেঙে গেছে, না হলে নষ্ট হয়ে গেছে। এটি আপনার বিশ্বাসও হতে পারে, আপনার টাকা পয়সাও হতে পারে, আপনার চাকরি হতে পারে, অথবা আপনার গুরুত্বপূর্ণ কিছু নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে, যার জন্য আপনি বেশ লম্বা একটি সময় ধরে মানসিক যন্ত্রণা ভোগ করছেন। এছাড়া শনির সাড়ে সাতির প্রভাবে বর্তমানে আপনি মানসিক চাপে থাকবেন এবং আছেন, অলরেডি আছেন, এমনও অসংখ্য কুম্ভ রাশির জাতক জাতিকারা আছে। অনেকে হয়তো আমার এই কথা শুনে বলবেন যে আমি তো দু বছর আগে থেকে, তিন বছর আগে থেকেই মানসিক যন্ত্রণায় আছি। হ্যাঁ, এরকম মানুষও আছে। অনেকেই আবার আর্থিকভাবে কোণঠাসা হয়ে পড়েছেন, এমনটিও লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার্থীরা অনেকেই এই সময় পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হবেন অথবা ভালো কোনো শিক্ষা গ্রহণ আপনার জন্য দুষ্কর হয়ে পড়বে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরে বর্তমানে ফাঁদে পড়ার মতো এনার্জি লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন, শনির প্রভাবে আপনার অন্তর্দৃষ্টি এ সময় খুলে যাবে। কোনো কিছু ঘটার আগে আপনি তা উপলব্ধি করতে পারবেন। এটি একটি ভালো জিনিস যে আপনার ভিতরে একটি আধ্যাত্মিক ব্যাপার ঘটবে, আপনি অনেক কিছুই আগে থেকে আঁচ করতে পারবেন, বুঝতে পারবেন। যারা এই সময়টিতে এই জুন মাসের প্রথম থেকে বসে না থেকে কোনো ব্যবস্থা নেবেন, তারা কিন্তু শনির কৃপায় বড় কোনো সমস্যায় পড়বেন না। অল্প কিছু ক্ষেত্রে আপনাকে এ সময় এমন কোনো পদক্ষেপ বা কর্মে জড়িয়ে পড়তে দেখা যাবে যে আপনি সবার কাছ থেকে গোপন রাখবেন। অর্থাৎ আপনার যে অন্তর্দৃষ্টি খুলে যাবে, এই অন্তর্দৃষ্টি দিয়ে আপনি যদি সাবধানতা অবলম্বন করেন, যা আগে থেকে আঁচ করতে পারবেন যে আমি এই কাজটি করব, এর পরিণতি খারাপ হবে, তখন আপনি যদি সাবধান হয়ে যান, আপনি কিন্তু শনির সাড়ে সাতিতে পড়বেন না এবং শনির কৃপায় আপনি সমস্যা থেকে কিন্তু পাশ কাটিয়ে, বড় সমস্যা পাশ কাটিয়ে চলে যেতে পারবেন। কিন্তু আপনার ভিতরে এই অন্তর্দৃষ্টি খাটিয়ে অনেক দেখেন, কুম্ভ রাশির জাতক জাতিকা সবাই যে ফেরেশতা তা তো নয়, আবার সবাই খারাপ এমনও নয়। কিছু মানুষ আছে যে গোপন কিছু করবেন, কোনো ত্রিমুখী সম্পর্কে জড়াতে পারেন, কোনো ড্রাগস ডিলিংসের মতো ব্যাপার হতে পারে, ঘুষের মতো ব্যাপার হতে পারে। মনে রাখবেন শনি সাড়ে সাতিতে এসবে একেবারেই যাওয়া ঠিক নয়। আপনাকে কিন্তু যতটা সম্ভব সৎ থাকার চেষ্টা করতে হবে। তবে গোপন বিষয় যে জড়াবেন এটি কিন্তু আপনার কাছে এমনি চলে আসবে এবং আপনি তা গোপন রাখার চেষ্টা করবেন, এটিও আমি দেখছি। তবে যদি আমার এই ভিডিওটি আপনি দেখে থাকেন, আপনি যদি অনৈতিক কোনো কিছুতে জড়িয়ে পড়েন সেক্ষেত্রে আমি বলবো সেখান থেকে এখনো সময় আসছে, সরে আসেন। এই গোপন বিষয়ের পাশাপাশি আপনার জীবনে সূর্যের প্রভাবে, যেহেতু সূর্য আপনাদের চতুর্থ ঘরে থাকবে, এরপরে সে জুনের পনেরো তারিখে পঞ্চম ঘরে যাবে, অর্থাৎ বৃষ রাশিতে থাকবে, বৃষ রাশি থেকে সে মিথুন রাশিতে গমন করবে, যার প্রভাবে আপনি জুন মাসে কিন্তু নতুনভাবে অনেক কিছুই শুরু করতে সক্ষম হবেন যদি আপনি গোপন কিছু না করে থাকেন। প্রকাশ্যে আপনি কোনো কিছু শুরু করলে তা আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে। বিষয়টি নতুন চাকরি, নতুন বিয়ে, নতুন ব্যবসা, নতুন কোনো দেশে বসবাসের সুযোগ, যে কোনো কিছুই হতে পারে যা কিনা আপনার জীবনে স্থায়িত্ব নিয়ে আসবে। একটা অস্থিতিশীল পরিস্থিতি আপনার ভিতরে যদি বিরাজ করতে থাকে, জুন মাসে কিন্তু আপনি সেখানে স্টেবল কিছু আনতে পারেন যদি আপনি প্রকাশ্যে সৎভাবে কোনো কিছু শুরু করেন, সেটা ব্যবসা হোক, চাকরি, প্রেম, ভালোবাসা, বিয়ে, বা বিদেশে আপনি স্থায়িত্ব, বিদেশে আপনি এক এক দেশে থাকেন, সেখানে আপনি অ্যাপ্লাই করে রেখেছেন, সেই জায়গায় যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন তাহলে জুন মাসে কিন্তু সেখানে স্থায়িত্ব পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। জুন মাসের পনেরো তারিখের পর থেকে কুম্ভ রাশিতে গ্রহদের পজিটিভ প্রভাব লক্ষ্য করা যাবে, যাদের মধ্যে অবিশ্বাস, সন্দেহ এবং প্রতারণার সংশয় যে আপনাকে কেউ প্রতারিত করতে পারে এই ধরনের বিষয় ছিল, প্রথমত এই বিষয়টি আপনার হৃদয় থেকে বিলীন হবে, আপনার চিন্তা থেকে বিলীন হবে। অর্থাৎ আপনি পরিবেশ, পরিস্থিতি এবং আপনার শুভাকাঙ্ক্ষীদের উপরে বিশ্বাস ফিরিয়ে আনতে সক্ষম হবেন, আপনার বিশ্বাস ফিরে আসবে। এছাড়া যেসব স্টুডেন্টদের হঠাৎ করে শিক্ষায় সমস্যা হচ্ছিল তা ঠিক হয়ে যাবে। স্বাস্থ্যগত সমস্যায় যারা পড়ে গিয়েছিলেন তাদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ জুন মাসের পনেরো তারিখের পর থেকে আমি খুবই পজিটিভ ব্যাপার লক্ষ্য করছি। কর্মক্ষেত্রে এবং বিবাহিত জীবনে যারা সমস্যায় জর্জরিত ছিলেন সেই সমস্যার সমাধান জুন মাসের পনেরো তারিখের পরই আপনি পেয়ে যাবেন। আর্থিকভাবে যারা কোণঠাসা হয়ে পড়েছিলেন তাদের কাছে এই মাসের মাঝামাঝি সময় থেকে বেশ কিছু অর্থের আগমন ঘটবে। যারা আর্থিকভাবে খুব দুস্থ অবস্থায় হয়ে গিয়েছিলেন কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ আসার যোগ আমি লক্ষ্য করছি। এছাড়া মাসের শেষের দিকে আপনি নতুন সম্পর্কে জড়াবেন, কিছু ক্ষেত্রে পুরনো সম্পর্ক নতুনভাবে শুরু করবেন। কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা পুরনো সম্পর্ক নতুনভাবে শুরু করতে পারেন, তবে নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনাই বেশি, কারণ শুক্রের প্রভাবে এ সময় কুম্ভ রাশিতে এক মাসের জন্য ভালোবাসার এনার্জি খুব জোরালোভাবে কাজ করবে। এটি জুন মাসটি এক মাস বলছি, কারণ এই জুন মাসটি কিন্তু ভালোবাসার বিষয়টি প্রকোপ থাকবে আপনাদের রাশিতে। যারা ভালোবাসায় আবদ্ধ হবেন তারা অল্প বয়সী হন অথবা নব্বই বছর বয়স হতে পারে আপনার, বৃদ্ধ হন বা আপনার বিশ বছর বয়স হতে পারে, যেই হয়ে থাকুন না, যেই বয়সের মানুষই হয়ে থাকুন না কেন, এ সময়ে ডেটিংয়ের মতো ব্যাপার আপনার জীবনে ঘটতে চলেছে। যারা এই ধরনের ভালোবাসায় আবদ্ধ হবেন না তাদের জীবনে গুরুত্বপূর্ণ বিষয়ে চুক্তি স্বাক্ষর হবে। তো আমি একটি কথা বলি যে নব্বই বছরের মানুষ বললাম, সে কি আর প্রেম ভালোবাসা ডেটিং হবে? এমন হতে পারে যে আপনার নাতি চলে আসলো বা নাতির বয়সের কেউ আসলো, আপনার সেবা যত্ন করলো, বা আপনি এমন কোনো জায়গায় গেলেন যেখানে আপনি এমন কাউকে পেয়ে যাবেন যে যারা অনেক মানুষ আছে বৃদ্ধদের সেবা করতে পছন্দ করে, সেই ধরনের একটি মানুষ পেয়ে যাবেন। তো বৃদ্ধ বয়সে ডেটিং মানে এটাই না যে প্রেম প্রীতি ভালোবাসা, এটার ভিতরে অনেক আদর স্নেহ মমতা অনেক কিছু থাকে। আপনাকে হয়তো নিয়ে বেরোবে, আপনি হয়তো হাঁটতে পারেন না কিন্তু আপনাকে হুইল চেয়ারে করে নিয়ে বেরোলো। আমি উদাহরণ দিয়ে বললাম, যে কোনো কিছুই হতে পারে। আবার আমি বললাম যে এই যে যাদের ডেটিং হবে না তারা কোনো চুক্তিতে আবদ্ধ হতে পারেন, এটি আপনার চাকরির চুক্তি হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, বিয়ের চুক্তি হতে পারে, যে কোনো চুক্তি হতে পারে। কিছু ক্ষেত্রে বিষয়টি বিদেশে যাওয়ার মতো ঘটনা হতে পারে অথবা বিদেশে বসবাসের বৈধ পারমিশন আপনি পেয়ে যাবেন। এটা আমি আগেও বললাম, এখনো বলছি। এই ধরনের বিষয়গুলি জুন মাসের দ্বিতীয়ার্ধে অত্যন্ত জোরালোভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে পনেরো তারিখের পর থেকে। আপনি কুম্ভ রাশির হলে জুন মাসে আপনার জীবনে অনেক সমস্যার জট এ সময় খুলে যাবে, অনেক ক্রিটিক্যাল বিষয়ে আপনি সমাধান খুঁজে পাবেন। যারা বিগত দিনগুলিতে ভালোবাসা, প্রেম, বৈবাহিক সম্পর্কতে প্রতারিত হয়েছেন তাদের কাছে অনুগত হৃদয়ের আবির্ভাব জুন মাসে লক্ষ্য করা যাচ্ছে। আপনি যে প্রতারিত হয়েছিলেন অতীতে, আপনার কাছে এমন একটি লয়াল হার্ট আসবে বা আপনার অনুগত মানুষ আসবে যে আপনার বিশ্বাস যে হয়ে গিয়েছিল, সব দুনিয়ার সমস্ত মানুষই আপনার সাথে খারাপ করছে বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, এখান থেকে কিন্তু আপনি রিলিফ পাবেন। সেই মানুষটি আপনার ধ্যান ধারণা বদলে দিবে। এমন একটি মানুষের আবির্ভাব আপনার সামনে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যার হৃদয়ে আপনার প্রতি আনুগত্যতা থাকবে। কিছু ক্ষেত্রে যারা সিঙ্গেল আছেন তাদের কাছে নতুন মানুষের আবির্ভাব ঘটবে। যাদের কাছে এই ধরনের নতুন মানুষ আসবে না তারা জুন মাসে ভ্রমণে বের হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি হয়তো ভ্রমণে বেরিয়ে যাবেন, কিছু ক্ষেত্রে আমি এটা দেখতে পাচ্ছি। এজন্য জুন মাসে আপনি বেশ কিছু নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন বা পরিচিত হতে যাচ্ছেন। এটি আপনার অফিসেও হতে পারে। আপনি অফিসের কাজে কোনো মিটিংয়ে বা কোনো মাধ্যমে আপনি নতুন মানুষের সাথে পরিচিত হবেন, না হলে ভ্রমণে যেয়ে হবেন, কোনো না কোনোভাবে আপনার নতুন মানুষের সাথে পরিচয় হতে লক্ষ্য করা যাবে। আবার অন্যদিকে কিছু কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় অর্থ উপার্জনের জন্য সময়টি ব্যয় করবেন, হয়তো বেশি বেশি কাজ করবেন, ওভারটাইম করবেন, না হলে ব্যবসায় মুনাফার জন্য কোনো কাজে আপনি জয়েন করতে পারেন বা একটা এক্সট্রা কোনো সাইড বিজনেস শুরু করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে এবং বিষয়গুলিতে আপনি সক্ষম হবেন। অর্থাৎ আপনি প্রেম, ভালোবাসা, ভ্রমণ ইত্যাদি বিষয়ে সময় নষ্ট না করে অর্থ উপার্জনে লেগে থাকবেন, যেখানে আপনার সফলতা দেখা যাচ্ছে। আমি কিছু ক্ষেত্রে বলছি, অনেকেই হয়তো ভ্রমণে যাবেন, অনেকেই হয়তো প্রেম ভালোবাসার দিকে যাবেন, অনেকেই বা চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন আনবেন, আবার কেউ আছে যে শুধু কাজ আর কাজ করে যাবেন, অর্থ উপার্জনে লেগে থাকবেন। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে বিষয়টি বিশেষভাবে দেখা যাচ্ছে, কারণ বিদেশে ঘন্টা হিসেবে পয়সা, আপনি হয়তো ওভারটাইম করবেন বা বেশি সময় কাজ করবেন, পনেরো ষোলো ঘন্টাও বিদেশে এরকম অনেককে কাজ করতে দেখা যায়। তবে পরিস্থিতি যাই হোক না কেন, যে যেখানেই থাকুন না কেন, আপনার কাছে অর্থ কম হোক আর বেশি হোক আসবে। কিছু ক্ষেত্রে অর্থ আসার বার্তা আপনি মাসের প্রথমেই পেয়ে যাবেন যে এখান থেকে আমার অর্থটা আসবে বা ওখান থেকে আমার অর্থটা আসবে। সেটা আপনার ইউটিউব চ্যানেলও হতে পারে, আপনার ছোটোখাটো কোনো ব্যবসা হতে পারে, আপনার কর্মক্ষেত্রে কোনো ইনসেন্টিভ পাওয়ার ব্যাপার হতে পারে, কোনো পার্সেন্টেজ পাওয়ার ব্যাপার হতে পারে। আপনি বুঝে যাবেন যে আপনার কাছে একটি এক্সট্রা অর্থ আসতে চলেছে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই রেমেডি চায়। তো দেখুন, কমেন্ট সেকশনে এভাবে রেমেডি চেলে তো দেওয়া যায় না। রেমেডির জন্য আপনাকে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে, অথবা আপনাকে আপনার জন্মকুণ্ডলী, বার্থ চার্ট বিচার বিশ্লেষণ করতে হবে। আপনি জ্যোতিষীর কাছে গেলে সে কনসালটেশন করে আপনার বর্তমান, অতীত, ভবিষ্যৎ এগুলো বিশ্লেষণ করে আপনাকে রেমেডি দিবে, তারপরে আপনার সেই রেমেডি কাজ হবে। বেশিরভাগ ক্ষেত্রেই জ্যোতিষীরা রেমেডি যা দেয় তা হচ্ছে রত্নপাথর। সেখানে আপনি কোন রত্নপাথরটি নেবেন তা একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলে দিতে পারবে। এছাড়া যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, যারা সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারাই, ছোট হোক বড় হোক, ছেলে মেয়ে, নারী পুরুষ, বৃদ্ধা শিশু, যারা একটি বিষয় সবাই ব্যবহার করতে পারবেন। যদি আপনার বার্থ চার্টে চন্দ্র কুম্ভ রাশিতে থাকে, অর্থাৎ আপনার চন্দ্ররাশি কুম্ভ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারবেন। এই চোদ্দমুখী রুদ্রাক্ষর ভিতরে এমন একটি শক্তিশালী এনার্জি আছে যা আপনার এই কুম্ভ রাশি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিকে দূর করে দিতে পারে। তবে চোদ্দমুখী রুদ্রাক্ষ অনেক এক্সপেন্সিভ হয়ে থাকে, যারা এটি অ্যাফোর্ড করতে পারবেন না তারা সাতমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন। আমি হাতে এরকম সাতমুখী রুদ্রাক্ষ নিয়ে রাখি। সাতমুখী রুদ্রাক্ষ হলে তেরোটি চোদ্দোটি যতটা আপনি পারেন আপনি রুদ্রাক্ষর একটি মালা অথবা এভাবে ব্রেসলেট পরে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। এছাড়া দেখুন, আপনাদের পরাক্রমের জায়গায় তৃতীয় ঘরে যেটা মেষ রাশি, সেখানে কিন্তু বৃহস্পতি এবং রাহু বসে আছে, গুরুচণ্ডাল দোষ। যাদের বার্থ চার্টে জন্মকুণ্ডলিতে যেখানে আপনার বৃহস্পতির অবস্থান দুর্বল, তারা কিন্তু গুরুস্থানীয় মানুষ অথবা সিনিয়র পার্সন থেকে কিন্তু কোনো সহযোগিতা এ সময় পাবেন না এবং আপনাকে গুরুস্থানীয় ব্যক্তিদের আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। যদি এরকমটি হয় সেক্ষেত্রে আমি বলবো এই ধরনের পাঁচমুখী রুদ্রাক্ষ, বৃহস্পতির পজিটিভ এনার্জি পাওয়ার জন্য এই ধরনের পাঁচমুখী রুদ্রাক্ষর মালা আপনারা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল অবস্থায় আছে, আমি এরকম একটি পাঁচমুখী রুদ্রাক্ষ সবসময় আমার সাথে রাখি। এতে বৃহস্পতির যে নেগেটিভ এনার্জি আছে তা দূর হয়, পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়, অনেক ধরনের বাধা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ব্যবহার করে দেখলে অবশ্যই এর উপকারিতা কি পাওয়া যায় আপনি নিজেই তা উপলব্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।